আসসালামু আলাইকুম। সো আমি আয়াত ইসলাম আবির বলতাছি। সো আজকে আমি আপনাদের শিখাবো ফটোশপ ইন্টারফেস সম্পর্কে। সো আমরা সবাই ফটোশপ চালাতে পারি না, বা মনে করেন ফটোশপ সম্পর্কে ধারণা নাই, বা আমাদের এই যে টুলস বা এরকম অনেক কিছু আছে, সো এগুলা সম্পর্কে জানি না যে আমাদের এগুলা দিয়ে কি দিয়ে কি কাজ হবে বা কোন দিয়ে কি কি কাজ করতে হবে। সো আজকে আমি আপনাদের ডিরেক্টলি শিখাবো যে আপনি কোন টুল বা কোন প্যানেল বা মেনু বারের কাজ কি, টুলস বারের কাজ কি, পাথসের কাজ কি, অ্যাকশনের কাজ কি, প্রপার্টিসের কাজ কি, লেয়ারের কাজ কি, চ্যানেলের কাজ কি, এভরিথিং আজকে আমি আপনাদের এখানে শিখাবো। সো বর্তমানে আমি রেকর্ডিং করতে পারতেছি, দেখতেই পারতেছেন আমি এখন ফটোশপে চলে যাই। সো বর্তমানে যারা ফটোশপ চালু করতে পারেন না তারা কিভাবে কিভাবে ফটোশপ চালু করবেন আমি একটু দেখাই দিই। আপনাদের যদি ফটোশপ থাকে তাহলে আপনারা উইন্ডোজে চলে যাবেন। উইন্ডোজে চলে যাওয়ার পরে আপনাদের অ্যাডোবি ফটোশপ সিসি 2019 নামাতে হবে বা কোনো জায়গা থেকে সংগ্রহ করবেন। সো বর্তমানে আমি একটু ফটোশপে গেলাম। সো আমার লেফট বাটন ধরে ক্লিক করে আমি আমার ফটোশপে গেলাম। সো আমার বর্তমানে এই ইমেজটা এখন বর্তমানে এখানে সিলেক্ট করা আছে। সো আজকে আমি আপনাদের ফটোশপ ইন্টারফেস সম্পর্কে এই একটা ভিডিও বানাচ্ছি। সো মনোযোগ দিয়ে দেখেন, এখানে বর্তমানে আমাদের অনেক কিছুই দেখতে পারতেছেন, তাই না? সো এখানে এই যে উপরে যে আইকনটা বলে না, এই যে উপর থেকে এই যে এতটুকু, এটাকে বলা হয় মেনু বার। তো ফটোশপ সম্পর্কে বিস্তারিত আমি বলতেছি। এই যে উপর থেকে যে এইটা, এটাকে বলা হয় মেনু বার। বুঝতেই পারতেছেন, এটা হলো মেনু বার। তো এই যে আমি একটু মার্ক করে দেখাই, ঠিক আছে? তো এই যে এই কর্নার থেকে এতটুকু এতটুকু বলে হলো মেনু বার। কি বার? Menu bar. And এই যে আমার নিচের এতটুকু যতটুকু আমি মার্ক করব, এটাকে বলা হয় কন্ট্রোল বা অপশন বার। কন্ট্রোল বা অপশন বার, কন্ট্রোল বার বা মেনু বারের কাজ কি, কোন জায়গা থেকে কি করতে হয়, এভরিথিং সবকিছু আমার এই ভিডিওতে পাবেন। সো এই জায়গায় দেখতে পারতাছেন, এই যে নিচ থেকে এতটুকু অপশন, এই যে এইগুলা, এই যে এক একটা টুলস দেখতাছেন, এটাকে বলা হয় টুলস বার। বুঝতে পারছেন? এটাকে বলা হয় টুলস বার। সো যারা যারা নতুন শিখতাছেন বা নতুন আমার ভিডিওটা দেখতাছেন, ফটোশপ সম্পর্কে আইডিয়া নাই, সো আমার কথাগুলো সুন্দরভাবে শুনবেন অ্যান্ড আমার এই ভিডিওটাতে লাইক দিবেন অ্যান্ড শেয়ার করবেন। সো একটা কমেন্ট করে যাবেন। সো কোন কোন কাজ কি কি আমি সব কিছু এভরিথিং দেখাই দিতেছি। সো এটাকে বলা হয় প্যানেল বার। সো ওকে, এক একটা প্যানেল। সো এক একটা প্যানেলের কাজ কি, এভরিথিং সব কিছু আমার এই ভিডিওতে দেখাবো। আর একটু বলি, সো আমাদের এই ভিডিওটা আমাদের কোর্স চলতেছে, তাই জন্য আমাদের স্টুডেন্টের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। ওকে, ডিরেক্টলি আমার স্টুডেন্ট যারা আছেন তারা একটা একটা করে কমেন্ট করে যাবেন। ওকে, সো এখন বলি আমাদের এখানে ডিরেক্টলি যে আছেন, আমি একটু স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেখাই, হাতে কলমে একদম আপনাদের বোঝাচ্ছি, আর এইভাবে আপনাদের কেউ বুঝাবে না। সো এই যে মেনু বারের কাজ কি, তো এখানে মেনু বার আছে, এক একটা কাজ কোন কোন ফোল্ডারে কোন কোন কাজ এভরিথিং আপনাদের শিখাবো। সো বর্তমানে আসি আমি একটু মেনু বারে যদি যাই, দেখেন এখানে ফাইল আছে, এডিট আছে, ইমেজ আছে, লেয়ার আছে, টাইপ আছে, সিলেক্ট আছে, ফিল্টার আছে, 3D আছে, ভিউ আছে, উইন্ডো আছে, হেল্প আছে, এবং এই পাশে অনেক অনেক টুলস আছে। এখানে প্যানেলের কাজ আছে, কন্ট্রোল বা অপশনে অনেক কাজ আছে। সো এই সম্পর্কে আপনাদের ডিরেক্টলি একটা ভিডিও। সো আমরা এই যে মেনু বারের কাজ কি, সো এখানে সবকিছু আমরা ভিডিও বা কাজ শেখার সাথে সাথে আমরা এগুলো শিখবো। সো এখন আমি চলে যাব, এইটাকে বলা কন্ট্রোল বা অপশন বার। সো কন্ট্রোল বা অপশন বারের কাজ কি, এভরিথিং সবকিছুই দেখব। সো এই যে আমাদের দেখতেই পারতাছেন যে এই যে আমাদের ডিরেক্টলি এই যে টুলস, এই যে এটাকে বলা হয় টুলস বার। সো আমাদের টুলস বারে দেখেন অনেক টুলস আছে, যেরকম ফটোশপের মধ্যে মুভ, এই জায়গায় আছে মুভ টুল, লেসো টুল, তারপর কুইক সিলেকশন টুল বা ম্যাজিক টুল, তারপরে এখানে ক্রপ টুল, তারপর এখানে brush, pencil tool, colour replacement tool, mixer brush tool, clone stamp tool, pattern stamp tool, everything সব কিছু এখানে আছে। সো আজকে দেখাই কোন কোন কাজে কোনটার কাজ। এখানে যে দেখতে পারতেছেন, এখন দেখেন আমি ব্রাশে যাই, ব্রাশে যাওয়ার পরে দেখেন আমাদের এই যে অপশনটা, এই যে উপরে যে অপশনটা, এই অপশনটা কিন্তু চেঞ্জ হইতেছে। এখন যদি আমি আরেকটা টুলসে যাই, স্পট হিলিং ব্রাশ টুল যাই, এই যে আমাদের প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা করে সেটিংস আছে। যেরকম মনে করেন সেটিংস কীভাবে বুঝাই, সেটিংস যেরকম মনে করেন আমাদের মোবাইল চালালে এক এক মোবাইলে এক এক রকম সেটিংস, তাই না? সবাই অ্যাপসে গেলে একটা সেটিংস, অন্য একটা অ্যাপসে গেলে অন্য একটা অ্যাপসের সেটিংস। সো এরকম এক একটা টুলসের সেটিংস কিন্তু এখান থেকে ঠিক করতে পারবেন। যেরকম ব্রাশ টুলে যাই, এভরিথিং সব কিছু। সো প্যানেলে আমরা এই প্যানেলগুলো কই পাবো? সো এখানে যে প্যানেল বারের কাজ কি, এখানে যদি আমরা পাত নিই বা ব্রাশ নিই, এই জায়গায় পাত নিলাম, সো মনে করেন এখানে পাত নিলাম, সো আমার কিন্তু পাতের পেন টুলের ঘর এটা, ঠিক আছে? সো কোনটা কোনটা, আর প্যানেল টুলগুলো, প্যানেল, এই যে প্যানেল বারগুলো কোথায় পাবেন? প্যানেল বারগুলো পাবেন আমাদের ডিরেক্টলি এই যে মনে করেন ডিরেক্টলি আমাদের ডিরেক্টলি উইন্ডোতে পাবেন, এই যে উইন্ডো, সো উইন্ডোতে পাবেন আমাদের প্যানেল বারগুলো। এই যে যদি আপনাদের ফটোশপে যদি না থাকে তাহলে উইন্ডোতে যাবেন, উইন্ডোতে যাওয়ার পরে আপনাদের এখানে লেয়ার, তারপর paths, properties, layers, action, everything সব কিছু পেয়ে যাবেন। টুলস পাবেন, মেনু বার পাবেন, কন্ট্রোল বা অপশন বার, সব কিছু এভরিথিং পাবেন। সো বুঝাতে পারছি? সো এখানে লেসো টুল আছে, কুইক সিলেকশন টুল আছে, ক্রপ টুল আছে, এভরিথিং। এই যে টুলস বারের কাজ পাবেন। টুলস বারে যত কয়টা টুলস আছে, যেরকম পেন টুল বা ব্লার টুল, এইগুলো পেন টুলের যত রকম সেটিংসগুলো আপনারা কন্ট্রোল বা অপশন বার থেকে ঠিক মানে চেঞ্জ করবেন বা সেটিংসগুলো ঠিক করতে পারবেন। এই যে এতটুকুর মধ্যে আমি আবারও মার্ক করে দেখাই দিই, জাস্ট আমরা এতটুকুর মধ্যে আমরা ঠিক করে নিতে পারবো। আমাদের প্রত্যেকটা সেটিংসের কাজ এখান থেকে সেটিংসগুলো আমরা ঠিক করে নিতে পারবো এতটুকু অপশনের মধ্যে। ওকে, এখন এই প্যানেলের কাজ কি, আমরা সময়ের সাথে সাথে কাজের শিখার সাথে সাথে আমরা শিখব। এই পর্যন্তই, জাস্ট আপনাদের এতটুকু দেখা হয়েছে। এটা যদি না বুঝেন বারবার বোঝার চেষ্টা করবেন। টুলস বার, মেনু বার এবং কন্ট্রোল বা অপশন বার, এটাকে বলা হয় প্যানেল বার। প্যানেলগুলো পাবেন জাস্ট উইন্ডোতে যাবেন, এখানে সব কিছু আছে এবং এখানে আছে টুলস বার। সো টুলস বারগুলো দেখতে পারতেছেন, টুলসের কাজগুলো, টুলসের প্রত্যেকটা টুলসের কাজ বা সেটিংসগুলো ঠিক করবেন হলো কন্ট্রোল বা অপশন বার থেকে। সো প্রত্যেকটা টুলসেরই কাজ শিখাবো, সময়ের সাথে সাথে শিখাবো। সো একভাবে যদি শিখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না বা অতটুকু ধৈর্য থাকবে না। ওকে, সো এই পর্যন্ত, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা যে যে দেখবেন অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা যারা আমার স্টুডেন্ট আছেন তারাও অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে যাবেন। সো এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।